গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা আর্যর জন্য খুব চিন্তা করছে, বলছে স্যার কোথায় গিয়েছে, স্যারকে তো কোথাও খুঁজে পেলাম না, যাই স্যারের বাড়িতে চলে যাই, স্যারের বাড়িতে গিয়ে যদি দেখতে পেতাম তবু অনেক শান্তি পেতাম। আর্য স্যারের বাড়ির দিকে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণা আর্যদের বাড়িতে চলে এসেছে। বাড়িতে ঢুকেই তার অতীতের স্মৃতিগুলো একটু একটু করে মনে পড়তে থাকে, রাজনন্দিনীর স্মৃতিগুলো মনে পড়তে থাকে। যেখানেই তাকাচ্ছে সেখানেই একটু একটু করে তার স্মৃতি ভাসছে। এদিকে রাজলক্ষ্মী অর্ককে বল, অর্ক তোমার দাদার খবর নাও, তোমার দাদা ঠিক আছে তো? তোমার দাদার খবর এখনো পাচ্ছি না। অর্ক, আমি আর এগুলো নিতে পারবো না, তোমার দাদার কিছু হলে আমি বাঁচবো না। অর্ক তুমি খবর নাও, কি হলো তোমার দাদার? তখন বলে, মা তুমি টেনশন করো না, আমি তো দেখছি। তখনই দেখা যায় এখানে অপর্ণা চলে আসে। তখন রাজলক্ষ্মী বলে, এই তো অপর্ণা চলে এসেছে। অপর্ণা, আর্য কোথায়? তুমি আর্যের সাথে ছিলে? কিন্তু অপর্ণা কোনো কথাই শোনে না। অপর্ণা শুধু বাড়ির চারপাশে ঘুরে তাকাচ্ছে আর সে অস্থিরতা বোধ করতে থাকে, শুধু চারিদিকে রাজনন্দিনীকে দেখতে থাকে। অপর্ণা বলে, আমার কি হলো? আমি চারিদিকে শুধু কাকে দেখছি, কে উনি? আমি শুধু ওনাকেই কেন দেখি? এই বাড়িতে আসলে কেন দেখি? মনে মনে এটা অপর্ণা বলতে থাকে। অন্যদিকে রাজলক্ষ্মী কোনো উত্তর দিচ্ছে না অপর্ণা, কারণ সে উত্তর দেওয়ার মতোই তো অবস্থায় নেই। তখনই ওইখানে মীরা চলে আসে। মীরা এসে অপর্ণা অপর্ণা বলে চিৎকার করে ডাকতে থাকে, বলছে অপর্ণা আর্য কোথায়? তুমি আর্যর সাথে ছিলে, বলো আর্য কোথায়? কিন্তু অপর্ণা কোনো উত্তর দিতেই পারে না। তখন বলে, চুপ করে আছো কেন, বলো আর্য কোথায়? তখন বলে, আমি আর্য স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু স্যার ওইখানে ছিল না। স্যারকে আমি অনেক ডেকেছি কিন্তু ওইখানে স্যার নেই, এজন্য আমি এখানে চলে এসেছি। কিন্তু আসার পথে পুরনো বাগান বাড়িটা আগুন লেগে গিয়েছিল। যা শুনে আর্যর মা সহ মীরা চমকে যায়। তখন আর্যর মা বলে, তুমি এতক্ষণ পর এই কথাটা আমাকে বললে? তখন মীরা বলতে থাকে, তুমিই জানো অপর্ণা, তুমি বলো, তোমাকে বলতেই হবে, আমি শিওর তুমি জানো আর্য কোথায় আছে। কিন্তু অপর্ণার কথা মীরা বিশ্বাস করে না। অপর্ণার সঙ্গে মীরা খারাপ ব্যবহার করতে থাকে। তখন অর্ক বলে, দাঁড়াও মীরা, তুমি ওর সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছো? তখন মীরা বলে, কারণ আছে অর্ক, কারণ আমার কাছ থেকে একটা আননোন নম্বর ফোন এসেছে, আর্যর একটা বিরাট বিপদ হয়েছে, এর জন্য ওর সঙ্গে আমি এমন করছি। যা শুনে মানছি বলে, মীরা আননোন নাম্বার থেকে একটা ফোন আসলো আর তুমি ধরে নিলে আর্যদের বিপদ হয়েছে, এটা তো ভুল নাম্বারও হতে পারে। তখন মীরা বলে, এর জন্য তো আমি অপর্ণাকে বারবার বলছি এ স্যার কোথায়, ও তো কোনো কথাই বলছে না এবং কোনো কথাই ভালোভাবে বলতেই পারছে না। তখন মানসিও জিজ্ঞাসা করতে থাকে, বলো অপর্ণা আর্যদা কোথায়? তখন অপর্ণা বলে, আমি যেটুকু জানি সেটুকুই তো বললাম, এর থেকে আমি আর কিছুই জানি না, আর আমার যেন কেমন যেন লাগছে। রাজলক্ষ্মী প্রশ্ন করলো, কোনো উত্তর দিতে পারে না অপর্ণা। সে শুধু অস্থিরতা বোধ করছে আর বাড়ির আশেপাশে সে রাজনন্দিনীর ছায়াই দেখছে। তখন মানসি বলে, কে জানে আর্যদা এখন কোথায় আছে, ভগবানই জানে। আর তখন আর্যর মা বলে, না না, ভগবান না করুক আমার আর্য যেন কোনো বিপদ না হয়। আর তখন রাজলক্ষ্মী তখন অপর্ণাকে বলতে থাকে, পুরনো বাগান বাড়িতে আগুন লেগেছে, এই কথাটা তোমার আরও আগে বলা উচিত ছিল অপর্ণা। তখন বলে, আমি বুঝতে পারছি না, আমার মাথা যেন কেমন লাগছে। এটা বলে শুধু মাথা হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে অর্ক বলে, ঠিক আছে ঠিক আছে অপর্ণা, আমি দেখছি। আর তখন মীরা বলে, আমি জানি আপনারা আমাকে খারাপ ভাবতে পারেন, কিন্তু এসআরের বিপদ শুনে আমি নিজেকে ধরে রাখতে পারিনি, তাই চলে এসেছি। অপর্ণা বলো, তুমি সত্যি করে বলো আর্য কোথায় আছে? তখন রাজলক্ষ্মী বলে, শুনো মীরা, অপর্ণাকে অপেক্ষা করে আর্য সেখানে যাবে না সেটাও আমার অবিশ্বাস লাগছে, বুঝতে পেরেছ? আর মীরা শুধু বারবার অপর্ণাকে একই কথা জিজ্ঞাসা করতে থাকে, বলো অপর্ণা বলো, তুমি জানো আর্য কোথায় আছে। কিন্তু অপর্ণা মাথা হাত দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু বাড়ির চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। রাজনন্দিনীকে চোখের সামনে ভাসছে অপর্ণার। তারপর অপর্ণা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরের দিকে যেতে থাকে। এদিকে সবাই তো ডাকছে অপর্ণা করে, কিন্তু কেউ অপর্ণার কথা শুনছে না। এদিকে মীরা অপর্ণাকে আটকানোর চেষ্টা করছে, ডাকছে, অপর্ণা কোনো কথাই শুনে না, আর্যর ঘরে চলে যায়। এদিকে মীরা রাজলক্ষ্মীকে বলছে, আপনারা কেন ওকে আটকানোর চেষ্টা করছেন না? রাজলক্ষ্মী বলছে, ওকে ছেড়ে দাও মীরা। তখন মীরা বলে, কেন ছেড়ে দিব? আর্যর এত বড় একটা বিপদ হয়েছে, ও কিচ্ছু বলছে না, আপনারাও কেউ কিছু বলছেন না, কেন কেন বলছেন না? তখন মীরা উপর ঘরের দিকে যেতে চায়, কিন্তু রাজলক্ষ্মী বলে, তোমাকে যেতে হবে না মীরা, কদিন বাদেই তো ও এবারে বউ হবে, তাই এবারে যে কোনো জায়গায়ও যেতে পারে। তখন মীরা বলে, আর্যকে আমি ভালোবাসি, ওর ভালোর জন্য আমি সব কিছু করতে পারি, তাই এখন আমি ওর ভালোর জন্য সবটাই করব, আপনারা আমাকে আটকাবেন না। এই বলে মীরা উপরে দৌড়ে চলে যায়। তখন অর্ক বলছে, মা চলো, আমাদের ব্যাপারটা দেখতে হবে। তখন সবাই উপরের দিকে চলে যায়। অন্যদিকে অপর্ণা আর্য ঘরে ঢুকে মনে মনে বলছে, কেন জানি না আমার মনে হচ্ছে এসব আমার অনেক অনেক দিন চেনা, আমার কেন এসবের সঙ্গে যোগ আছে আমার মনে হয়। এই বলে অপর্ণা মেঝেতে বসে পড়ে। তখন ওই অবস্থায় মীরা গিয়ে ঢোকে, আর অপর্ণাকে এই অবস্থায় দেখে তো আরো রাগান্বিত হয়ে যায়। অপর্ণাকে বলে, অপর্ণা তুমি কি ব্যাপার, এখানে কেন বসে পড়লে? তখন অপর্ণা রাগান্বিত হয়ে বলে, আস্তে কথা বলুন, আমি খুব ক্লান্ত, আমাকে বিশ্রাম নিতে হবে। তখন মানসি বলে, অপর্ণা তুমি বিশ্রাম নেবে ঠিক আছে, আমি তোমাকে বিশ্রামের ব্যবস্থা করে দিই। তখন মীরা বলে, তুমি শুনছো না সবাই তোমাকে কি বলছে, এটা আর্যর ঘর। আর তখন অপর্ণা বলে, এটা আমার ঘর। এ কথা শুনে সবাই তো চমকে যায়, আর মীরা আরো রাগান্বিত হয়ে যায়। এরপর অপর্ণা মাথা ঘুরে একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন অপর্ণাকে মানসি রাজলক্ষ্মী ধরে খাটে শুয়ে দেয়। তখন রাজলক্ষ্মী বলে, আমি বললাম না ওর শরীরটা খারাপ লাগছে, এর জন্যই এরকম করছে, ওর অনেক টেস্ট হচ্ছে। এদিকে মানসি অপর কাছে গিয়ে দেখতে পায় অপর খুব জ্বর চলে এসেছে। তখন রাজলক্ষ্মী বলে, ওর জ্বর চলে এসেছে, ঠিক আছে, ওকে শুয়ে দাও। এরপর অর্ককে বলে, যাও অর্ক, তুমি ডক্টর নিয়ে আসো। এদিকে মীরা রাগান্বিত হয়ে বলছে, আবার নতুন নাটক করছে, আপনারা কেউ বুঝতে পারছেন না। অর্ক ডাক্তারকে ফোন করে দেয় বাড়িতে চলে আসার জন্য। অন্যদিকে মীরা বলে, আপনারা কেউ ওর চালাকিটা বুঝতেই পারছেন না, ও ওর মতোই সবকিছু চালাতে চলছে।
এখন শরীর খারাপের নাটক করছে। এখন আপনারা ওকে নিয়েই তো ব্যস্ত হয়ে পড়েছেন, এদিকে আর্য যে কী খবর আপনারা সেদিকে ভুলেই গিয়েছেন। তখন রাজলক্ষ্মী বলে, মীরা তুমি আস্তে কথা বলো, বুঝতে পেরেছ? এদিকে অর্ক বলে, মীরা তুমি দাঁড়াও, আমি ফোন করছি। তখনই অর্ক বাগান বাড়িতে ফোন করে সেখানে সব কিছু নিয়ন্ত্রণ আছে কিনা জানতে চায়। তখন বলে, হ্যাঁ এখন বাগান বাড়ি অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। তখন অর্কটা সবাইকে জানিয়ে দেয়। তখন মীরা বলে, আমি ভালো করেই বুঝতে পারছি এই নাটকটা না এই অধিকার জাহির করার জন্য এই নাটকটা করছে। এদিকে এসআরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোনো চিন্তাই নেই ওর। আচ্ছা আমি যাচ্ছি, এসআরকে আমি খুঁজে বের করব, এই বলে মীরা ওইখান থেকে চলে যায়। এদিকে রাজলক্ষ্মীর শরীরটাও অনেক খারাপ হয়ে যায়। অর্ক এবং মানসী রাজলক্ষ্মীকে ধরে তার ঘরে নিয়ে চলে যায়। অন্যদিকে সতীনাথ বাবু এবং সুমি খুব চিন্তা করতে থাকে অপর্ণার জন্য। তখন অপর্ণার বাবা বলে, ও কেন এখনো আসছে না, কখন আসবে বলে গিয়েছে? তখন বলে, ওরা দুজন দেখা করতে গিয়েছে, আমি কি করে বলি কখন আসবে? অবশ্যই আসবে, আরে তো চিন্তা করো কেন, ও তো আদৌ স্যারের সাথেই গিয়েছে। তখন সতীনাথ বাবু বলে, একটা ফোন তো করতে পারো। তখন সুমি ফোন করে, কিন্তু ফোনে অপর্ণাকে পাওয়া যাচ্ছে না। তখন অপর্ণার মা চিন্তাটা আরো বেড়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, এখন কি করব? তখন অপর্ণার মা বলে, তুমি তো আমার চিন্তাটা বাড়িয়ে দিলে, কি আর করব এখন, আর্য স্যারের বাড়িতে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। তখন দুজনে মিলে আর্য স্যারের বাড়ির দিকে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় মীরা পুলিশ নিয়ে বাগান বাড়িতে চলে গিয়েছে। সেখানে আগুন নেভানোর চেষ্টা করছে পুলিশ অফিসাররা। তো অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, একটা বডি পাওয়া গিয়েছে। তখন মীরাকে বলে, ম্যাডাম একটা বডি পাওয়া গিয়েছে। তখন বডি দেখে তো মীরা অবাক হয়ে যায় এবং মীরার মাথা ঘুরে যায়। বলছে, এ স্যার, এ স্যার বলে কান্না করতে থাকে। এদিকে মানসি বলে রাজলক্ষ্মীকে, মাদার ইন ল,
এসব ঘটনা কিন্তু অপর্ণার ক্ষেত্রে আগেও হয়েছে।
ওর না মানসিক সমস্যা রয়েছে। অপর্ণা আগেরবার আমাদের বাড়িতে এসে এরকম সিঁড়ির উপর একা একাই উঠে গিয়েছে। জানেন তো মাদার ইন ল, আমি কথা বলে তো রেগে যাবেন, ওর না চেক আপ করা দরকার, এজন্য বিয়েটা না এত তাড়াতাড়ি করা ঠিক হয়নি। তখন রাজলক্ষ্মী বলে, তুমি কি বলছো মানসি, এখন এসব কথা বলে কোনো লাভ আছে? তখন মানসি বলে, আমি যা দেখছি তাই তো বলছি মাদার ইন ল, আপনি কেন বুঝতে পারছেন না? ওর ব্যবহারের মধ্যে একটা অস্বাভাবিক ব্যাপার রয়েছে। তখন এখানে কিঙ্কর চলে আসে। অর্ক দৌড়ে কিঙ্করের কাছে চলে যায়, বলছে, কিঙ্কর তুমি কি করছিলে? আজদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তুমি কি করছিলে? তখন কিঙ্কর বলে, আমি ফ্যাক্টরির কাজে একটু দূরে গিয়েছিলাম, এসআরই আমাকে পাঠিয়েছে, এখন এসে শুনে এই কথা। তখন রাজলক্ষ্মী বলে, তুমি ফ্যাক্টরিতে থাকলেই কি বিপদ উদ্ধার করতে পারতে? বিপদ তো কখনো বলে আসে না। যাও আর্যকে যেখান থেকে পারো তুমি খুঁজে নিয়ে আসো, এটার ব্যবস্থা করো, বুঝতে পেরেছো? তখনই ওইখানে অপর্ণার মা বাবা চলে আসে। তাদের সব কথা শুনে অনেক অবাক হয়ে যায় আর খুব ভয় পেতে থাকে। বলছে, ম্যাডাম কি বললেন, আর্য স্যারকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন অর্ক বলে, কি ব্যাপার আপনারা এখানে, আপনারা কিভাবে জানলেন যে আর্যদার খবর পাওয়া যাচ্ছে না? মানসি সে একই কথা বলতে থাকে। তখন বলে, আমরা এসেই তো শুনলাম ম্যাডাম বলছে আর্য স্যারের খবর পাওয়া যাচ্ছে না, আর আমরা তো আসছি, অপর্ণা এখনো বাড়িতে ফিরেনি, দেরি দেখে আমরা চলে এসেছি। তখন অপর্ণার মা বাবা অপর্ণার জন্য অনেক চিন্তা করতে থাকে, বলছে তাহলে আমার অপর্ণা কোথায়? তখন মানসি বলে, অপর্ণা ঠিক আছে, আপনাদের মেয়ে ঠিক আছে, কোনো চিন্তা করবেন না। তখন বলে ঠিক আছে, ও কোথায় আছে? তখন মানসি বলে আর্যদার ঘরে আছে, আর্যদার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। যা শুনে তো অপর্ণার মা বাবা পুরোই চমকে যায়। এদিকে অপর্ণা জ্বরে কাঁপছে আর তার রাজনন্দিনী স্মৃতিগুলোই মনে পড়ছে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় আর্যর কি হলো? আর্য কি তাহলে মারা গেল? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।